হ্যালো বন্ধুরা কেমন আছো আশা করি ভালো আছো আমিও ভালো আছি তো তোমরা লেখা একটা নতুন ব্লগ নিয়ে এলাম ব্লগটা এডিট করার লেখা দিতে পারতো না আমার কাছে সময় আসলো না তার লেখা তোমরা কিছু মনে করো না তো তোমরা সবটা ব্লগ দেখো ব্লগটা কী মনেছে কমেন্ট করে জানাই ব্লগটা শিব পূজা করলাম আমি তো শিব পূজার ব্লগ ভালো করে ভিডিও করতে পারছি না তো যতটুকু পারছি অতটুকু করছি তো তোমরা সবটা ভিডিও দেখো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগতে থাকে তাহলে আর আমার চ্যানেলটা তোমরা পাশে তো তোমরা সবটা ভিডিও দেখো খুব ভালো লাগছে আমার শিব পূজা করে সেরা বাবার মাথার যে জল ডালতে পারছে আমার খুব ভালো লাগছে খুব আনন্দ লাগছে ওইদিন দিন সারাদিন কিচ্ছু খাইছিও না একদম উপাস কইরা বাবার পূজা করছি খুব ভালো লাগছে বাবাই রাখছে বাবার পূজা লেখা তো তোমরা দেখো কেমন আছে আর মন্দিরটা কোনখানে কে কে চিনো একটু কমেন্টে জানাই দিও যারা যারা চিনো বাবা মন্দিরটা বোনখানে তো এটুকুই তোমরা দেখো